ভাইয়া, তোমার আশেপাশে কি এরকম কোনো বন্ধু আছে যার প্রিপারেশন খুবই ভালো অ্যাডমিশনের জন্য, কিংবা সে তোমাদের এইচএসসি পরীক্ষাতে অত্যন্ত ভালো করেছে বলে তোমার মনে হচ্ছে? এটা দেখে তুমি কি একটু আপসেট ফিল করতেছো যে তোমার প্রিপারেশন একটু খারাপ? তোমার মনের অজান্তেই কি তোমার মনের মাঝে একটু কম্প্যারিজন চলে আসছে যে আমার অমুক বন্ধু তো খুবই ভালো করেছে, আমি কেন ভালো করতে পারছি না? কিংবা তোমার পাশের বাসার কোনো একটা আন্টি কি বলছে যে তার ছেলে অনেক ভালো কিন্তু তুমি ভালো না, তুমি অ্যাডমিশনে কোথাও চান্স পাবা না, এ ধরনের কোনো কথা বলছে? এ ধরনের যাবতীয় টেনশনগুলো একটু টাটা বাই বাই করে ফেলো, কারণ আমি তোমাকে কিছু টিপস বলতে চাচ্ছি যেটার মাধ্যমে তুমি অন্যের সাথে কম্প্যারিজন করা থেকে একটু নিজেকে দূরে রাখতে পারবা। তার আগে আমি তোমাকে বলে নিই অন্যের সাথে কম্পেয়ার করা জিনিসটা কেন খারাপ। অন্যের পথ তোমার পথ নাও হতে পারে, এটা হচ্ছে সবার আগের কথা। অন্যের পথ আর তোমার পথ মানে কি? অন্যের পথ মনে করো তার পথ অনেক মসৃণ, সে আরামসে এই পর্যন্ত চলে আসছে, কিন্তু তোমার জার্নিটা কিন্তু অনেক বেশি স্ট্রাগলিং হতে পারে। হতে পারে তুমি একটু অসুস্থ ছিলা, মাঝখানে তুমি পড়াশোনা করতে পারো নাই, বা তুমি হচ্ছে পড়াশোনা করতে পারো নাই, বই কিনতে পারো নাই অর্থনৈতিক সমস্যার কারণে, বা তোমার পরিবারে কেউ একটা অসুস্থ ছিল, পরিবারে কোনো একটা অশান্তি ছিল, নানান কারণে কিন্তু তোমার অ্যাডমিশন জার্নিটা বা তোমার হচ্ছে পড়াশোনার যে ওভারঅল যে জার্নিটা 10-12 বছরে, এটা কিন্তু হ্যাম্পার্ড হতে পারে। তাই অন্যের সাথে কম্পেয়ার করাটা সবার আগে থামাও। অন্যের সাথে যখনই তুমি কম্পেয়ার করবা তোমার মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন আসবে, মনে হবে যে আমি কেন ওর মতো না। এবং এই কম্পেয়ার করাটা কেন খারাপ? এই যে কম্পেয়ার করতেছো এটার মাধ্যমে তোমার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন জন্মাচ্ছে এবং এই ফ্রাস্ট্রেশনটা তুমি ওভারকাম করতে পারছো না, এবং এটার মাধ্যমে যে তুমি একটু বেনিফিটেড হচ্ছ ব্যাপারটা কিন্তু একেবারেই এরকম না। কারণ এই জিনিসটা তোমাকে ধীরে ধীরে আরও হতাশার দিকে নিয়ে যাবে এবং একটা টাইমে যে তুমি হতাশার সাগরে ডুবে যাবা, তোমার লাইফে কোনো ধরনের ডেভেলপমেন্ট হবে না। তাই সবার আগে নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করাটা বন্ধ করো, তাদের সাফল্যকে নিজের অনুপ্রেরণা বানাও। তোমারই কোনো একটা বন্ধু সে খুবই ভালো করতেছে, এটা তোমার জন্য একটা মোটিভেশন না যে হ্যাঁ ও তো আমারই মতো, ও ভালো করতেছে, তাহলে আমিও চাইলে পারি। বা দেখতেছো যে তোমারই গ্রামের একটা ছেলে যে কিনা আগের বছরে ঢাবিতে চান্স পাইছে, তো তুমি ভাবতেছো যে আচ্ছা ঠিক আছে আমি ঢাবিতে গত বছর চান্স পাই নাই, এই বছরে আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিই, আমি বিইউপিতে পরীক্ষা দিই, ওই ছেলেটা তো পারছে, আমিও ইনশাল্লাহ পারবো, ও পারছে আমি কেন পারি নাই, এই ভয়াবহ বিপদের মধ্যে চলে যাও না। তুমি কেন পারো না, তোমাকে পারতে হবে। এই জন্য তুমি এখন পরিশ্রম করো, নিজেকে হতাশার সাগরে ফেলে দিও না। পরেরটা হচ্ছে তুলনা শুধু চাপ বাড়ায়, উন্নতি না। এটা আমি অলরেডি বলেছি যে যদি তুমি তুলনা করো এই জিনিসটা কিন্তু তোমার উপর একটা প্রেশার, এক্সট্রা প্রেশার দিচ্ছে যে ও পারছে আমি কেন পারতেছি না। হ্যাঁ ভাইয়া তুমি পারতেছো না কেন, তোমাকে পারতে হবে, এইটাই তো কথা। এই জন্য আমি তোমাকে বলতেছি যে হতাশাকে দূরে ফিরে দিয়ে দূরে ফেলে দাও এবং ঠিকঠাক মতো প্রিপারেশন নাও। কিভাবে প্রিপারেশন নিবা? তুমি চাইলে আমাদের সাথেও প্রিপারেশন নিতে পারো। যারা হচ্ছে হিউম্যানিটিজের আছো তারা চাইলে আমাদের HulkenSpark B or D unit admission course 2025-এ enrol করতে পারো মাত্র 2990 টাকায়। এই কোর্সে তুমি কি পাচ্ছ? 100টারও বেশি অ্যাডমিশন ক্লাস থাকছে, 40টারও বেশি একাডেমিক ক্লাস পাচ্ছ, ইংরেজির জন্য টেক্সট বুকের উপরে স্পেশাল ক্লাস, বাংলা এবং ইংরেজিতে যদি তোমার রাইটিং নিয়ে সমস্যা থাকে সেটার উপরেও কিন্তু আমরা ক্লাস নিচ্ছি। এর বাইরে তুমি যদি চাও যে তোমার জিকে নিয়ে তুমি আমাদের এনহ্যান্স করতে চাও জিকের ব্যাপারটা, সেটার জন্য কিন্তু আমরা এখানে বিষয়ভিত্তিক এবং সাম্প্রতিক দু ধরনেরই ক্লাস আছে। তুমি চাইলে আমাদের সাথে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ এবং পাচ্ছ আমাদের বিআরডি ইউনিট অ্যানালাইসিস মেগা বুকের ই বুক ভার্সনটা, শর্ট ট্রিক্স এবং নোট পাচ্ছ, এবং মোস্ট ইম্পর্টেন্টলি তুমি আমাদের লাইভ ক্লাস পাচ্ছ সাপ্তাহিক, এবং তোমার ডাউট সলভিং এর জন্য কিন্তু আমরা ক্লাস নিচ্ছি ফ্রিতে। এখন আসো আবার এই জায়গাতে একটু ব্যাক করি। নিজের পরিকল্পনা তোমাকে এখন করতে হবে। তুমি পারতেছো না, অন্যকে দেখতেছো যে সে খুব ভালো করতেছে, এখন তোমার জন্য যেটা উপযোগী সেরকম একটা প্ল্যান তোমাকে বানাতে হবে। মনে করো একজন ব্যাপক গতিতে সব অ্যাডমিশনের সিলেবাস কাভার করে ফেলতেছো, তুমি সিলেবাস কাভার করতে পারতেছো না। তোমাকে মনে রাখতে হবে সবার গতি কিন্তু এক না। তোমার পরিকল্পনা মতো তোমাকে যেটা করতে হবে সেই জিনিসটা তোমাকে নিজেকেই সাজাতে হবে। অন্য কারোর কপি পেস্ট রুটিনের মধ্যে নিজেকে ফেললে কিন্তু তুমি আলটিমেটলি সাকসেসফুল হতে পারবে না। এই জন্য আমার সাজেশন তোমাদের প্রতি সবসময় নিজের জন্য নিজে একটা রুটিন প্রিপেয়ার করো, তোমার পরিকল্পনাই তোমাকে লক্ষ্যে পৌঁছে দিবে। নিজের অগ্রগতি নোট করো। এইটা আমি ইদানিং বলা ধরছি, এটা আমি ইদানিং শিখেছি, এই কাজটা আমি বরং ইদানিং শিখেছি। কেন শিখেছি? তোমার মধ্যে এক ধরনের হতাশা ভর করে যে আমি কিছুই পারি না। তুমি একটা কাজ করো ভাইয়া, তুমি যে জায়গাতে বসে পড়ো সেখানে একটা স্টিকি নোট লাগাও, লাগায় তুমি লেখো যে তুমি নতুন কি কি শিখতেছো। যদি তুমি দেখো যে তুমি একটা ছোট একটা স্টিকি নোট এখানে তোমার পড়ার টেবিলে এরকম স্টিকি নোট লাগানো, স্টিকি নোট দিনে দিনে ভর্তি হচ্ছে, আমি আজকে সমাস শিখলাম, আমি আজকে সন্ধি শিখলাম, আমি আজকে উপসর্গ শিখলাম, এরকম যখন তুমি লিখবা তোমার মনে এক ধরনের শান্তি কাজ করবে। হ্যাঁ, আমি তো দেখি অনেকগুলো টপিক পড়ে ফেলছি। এটা তোমাকে এক ধরনের একটা মেন্টাল প্লেজার দিবে এবং তোমাকেও আগায় রাখবে। অন্যকে দেখে তোমার আর হতাশা লাগবে না, তো বরং তুমি তোমার নিজের গ্রোথটা নিজেই দেখতে পারবা। একটা কথা আমি সবসময় বলি, সেটা হচ্ছে প্রতিদিন একটু একটু করে ভালো হওয়াই আসল জয়। এই যে তুমি যে প্রতিদিন একটা একটা করে টপিক এই লিস্টে অ্যাড হচ্ছে, এটা কিন্তু তোমার দেখেই শান্তি লাগবে। মনে হবে যে আয় হ্যাঁ, এই পেজটা এখনো অপূর্ণ আছে, আমি আর একটা টপিক পড়ে এই পেজটা কমপ্লিট করে ফেলি, তাহলে তোমার দেখে ভালো লাগবে। তোমার যদি মনে করো তুমি সবকিছু আগে পড়ে রাখছো, ইদানিং তোমার লাইফে নতুন কোনো কিছু অ্যাড হচ্ছে না, এটা কিন্তু তোমার লাইফে কোনো অগ্রগতি হচ্ছে না। অগ্রগতি তখনই হচ্ছে যখন তুমি একে একে নতুন জিনিস আরো এক্সপ্লোর করছো, নতুন জিনিস শিখছো। তাই তোমাদেরকে বলবো এই টেকনিকটা কিন্তু অবশ্যই ফলো করো যে নিজের অগ্রগতি স্টিকি নোটে লিখে লিখে রেখে দাও। তোমার কাছে স্টিকি নোট যদি না থাকে তুমি তোমার খাতায় লিখে স্ট্যাপলার দিয়ে কোথাও একটা পিন করে রাখো, বা আঠা দিয়ে বা স্কচ টেপ দিয়ে লাগায় রাখো। তোমার কাছে জিনিসটা অনেক প্রশান্তি দিবে যে তুমি তোমার লাইফে অগ্রগতি হচ্ছে সেটা দেখতে পাচ্ছ। এবং সবার শেষে এই কথাটা একটু দেখো, পজিটিভ মানুষজনের সাথে সময় কাটাও। যেসব বন্ধু তোমাকে হতাশা দিচ্ছে, যাদেরকে দেখে তোমার হতাশ লাগতেছে, তাদেরকে একটু দূরে সরায় রাখো। যারা তোমাকে মোটিভেট করতে পারে, যারা তোমাকে পজিটিভ কথা বলে, সেই মানুষজনের সাথে মিশো, সেই বন্ধুর সাথে মিশো যে বন্ধুর লাইফে একটা গোল আছে, সে তোমাকে মোটিভেট করে যায়, আয় দোস্ত আমরা একসাথে ইনশাল্লাহ অমুক ভার্সিটিতে পড়বো। এ ধরনের মোটিভেশন তোমাকে যে বন্ধু দিবে, তো একসময় যে তোমার কাছে জিনিসটা খুবই সিলিও মনে হতে পারে, কিন্তু সে কিন্তু তোমাকে লাইফে আগায় রাখবে। এই মোটিভেশন তুমি পেতে পারো তোমার বন্ধু বান্ধব, ভাই বোন, বাবা মা, কোনো টিচার, ইভেন আমাদের প্ল্যাটফর্ম থেকেও কিন্তু তুমি এই ধরনের মোটিভেশন পেতে পারো। তাই তোমাকে সবসময় বলবো পজিটিভ মানুষজনের সাথে মেশো, পজিটিভ মানুষজন তোমাকে আরও পজিটিভিটির দিকে নিয়ে যাবে। আর যদি তুমি নেগেটিভ মানুষের সাথে মেশো, নেগেটিভ মানুষ তোমার জীবনটাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। আমরা চাই আমরা একটা পজিটিভ এন্টিটি হিসেবে, পজিটিভ ইনস্টিটিউশন হিসেবে চাই তোমাকে পজিটিভিটির দিকে নিয়ে যেতে। তুমি জানো আমাদের সাথে এই কোর্সটা করার মাধ্যমে সুন্দরভাবে তোমার অ্যাডমিশন জার্নিটা শেষ করতে পারো। এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।